ভালবাসা কাকে বলে, ভালবাসা সত্যি কারে কয়, সে কথা স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরেরও জানা ছিল না। আমরা তো কন ছাড়, কিন্তু ভালোবাসার সম্পর্ক কীভাবে গড়ে ওঠে সেটা কি আপনার জানা আছে? বা একটা সম্পর্ক ঠিক কখন পূর্ণতা পায়? আসলে ভালোবাসার সম্পর্ক থাকে দুজন, তাদের দুজনের সখ্যতা আরেক নাম ভালোবাসা। আর এই দুজনের মনের মিল হলে, একে অপরকে বুঝলে, বিশ্বাস করলে তবেই ভালোবাসা সার্থক। তাই বলে যাকে তাকে তো আর ভালোবাসা যায় না। লোকে বলে ভালোবাসা নাকি কোনো কারণ নেই, তাই বলে যাকে ভালোবাসবেন তিনি আপনার যোগ্য কিনা সেটা তো একবার যাচাই করতে হবে। তাই ঠিক কী ধরনের মানুষ হতে পারেন আপনার যোগ্য সেটা জেনে নিন। দামি উপহার তো সকলেই কিনে দিতে পারেন, কিন্তু হাজারো কাজের মাঝে যিনি নিজের সময় বের করে যা আপনাকে উপহার দিতে পারেন, মনে করবেন তিনি আপনার ভালোবাসার যোগ্য। দূরে দূরে থাকলে ভালোবাসা কিন্তু কখনোই পূর্ণতা পায় না। তাই এমন কাউকে ভালোবাসেন যিনি দামি জিনিসের বদলে আপনাকে তার দুর্লভ সময়টা উপহার দিতে পারেন। মন খারাপ থাকলে সান্ত্বনা অনেকেই দিতে পারে, কিন্তু আপনার মুখে হাসি ফোটানোর চেষ্টা সেই মানুষই করবেন যিনি সত্যি আপনাকে ভালোবাসেন। কথাটা শুনতে অনেকটা নাটকীয় মনে হলেও এটাই সত্যি। যিনি আপনাকে ভালো রাখতে নিজের প্রাণপণ চেষ্টা করতে পারেন, তাকেই আপনার সবটুকু ভালোবাসা ভরিয়ে দিন। অনেক সময় পরিবারের লোকজন বা বন্ধু বান্ধব আপনার কাজের সমালোচনা করবে। আপনার মনের কথা বুঝতে হয়তো অনেকেই পারবে না। যে কাজের জন্য এত সমালোচনা সেটা কেন করলেন তা কিন্তু কেউ আপনাকে হয়তো একবারও জিজ্ঞাসা করবে না আপনি কেন এমনটা করলেন। খুঁজলে আপনাকে নিন্দে করারও লোকের অভাব হবে না, কিন্তু যিনি আপনার সমালোচনা না করে আপনাকে সাপোর্ট করবেন, আপনি কিভাবে ভালো থাকবেন সেটা যার মূল লক্ষ্য হবে, তিনি একমাত্র আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য। একটা কথা কি জানেন, ভালো সময়ে আশেপাশে লোকের অভাব হয় না, কিন্তু খারাপ সময়ে নিঃসঙ্গতাই হয় একমাত্র সঙ্গী। দুই একজন হয়তো কেবল আপনার দুঃখের সামান্য দুঃখ প্রকাশ করবেন, ব্যাস এইটুকুই। কিন্তু যদি কখনো এমন কাউকে পান যিনি আপনার সমস্ত দুঃখ, রাগ, অভিমানকে নিজের করে নিয়ে আপনাকে আপন করে নেবেন, তবে চোখ বন্ধ করে সেই মানুষটিকে ভালোবাসুন। আপনার কথা হয়তো অনেকেই শোনেন, কিন্তু আপনার কথার গুরুত্ব বোঝেন কজন? ভালোবাসার সম্পর্ক তখনই মজবুত হয় যখন আপনারা একে অপরের কথার গুরুত্ব বুঝতে পারবেন। আপনি যাকে ভালোবাসছেন তিনি আপনার কোনো কথার কারণ, তার অর্থ বুঝতে পারছেন কিনা সেটা দেখে নিন। যিনি আপনার সমস্ত কথার অর্থ সঠিকভাবে বুঝতে পারবেন তেমন মানুষকে ফিরিয়ে দেওয়ার আগে দুবার ভাবুন, কারণ তিনি একমাত্র আপনার ভালোবাসার যোগ্য। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।